রহমতুল্লাহ নামে ইঞ্জিনিয়ার ছিল, রাজউকের চেয়ারম্যান উনি আমার গ্রামের, যে উনিও ওই কাঠগড়ায় দাঁড়াইছিলেন। আমার ভাই আওয়ামী লীগ করে, আমার চাচা বিএনপি করে, তার সাথে আমাদের কোনো বিরোধ নেই। এবং আমাদের এখানে গ্রামের নিয়ম হলো ভোট হওয়ার পরে যদি কেউ জিতে কোনো স্লোগান চলবে না। এই গ্রামে কোনোদিন মামলা এখনো কোর্টে যায়নি। এখন ওই স্টলে বসবো আমরা, ওইখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এইখানে শিক্ষার হার শতভাগ। এখানে বিবাহ কমিটি আছে, এই বিবাহ কমিটিকে আপনি জানাতে হবে। বিবাহ কমিটি যদি অ্যালাউ করে যে না এর 18 বছর বয়স হয়েছে বাইরে।
আসসালামু আলাইকুম। কথা বলছি হুলহুলিয়া গ্রাম থেকে। নাটোর শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে সিংড়া উপজেলার চৌগ্রাম ইউনিয়নের একটি আদর্শ গ্রাম হুলহুলিয়া। জনশ্রুতি আছে প্রায় 200 বছর সরকারি কোনো কাজ ছাড়া এই গ্রামে কোনোদিন পুলিশ প্রবেশ করেনি। নিজস্ব গঠনতন্ত্র মেনে চলে এই গ্রামের বিচার ব্যবস্থা। কেমন সেই বিচার ব্যবস্থা আর কেনই বা সেখানে পুলিশ প্রবেশ করেনি, জানতে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এখন আসছি হচ্ছে এটা এই হুলহুলিয়া গ্রামে যে সামাজিক উন্নয়ন পরিষদ আছে, যে পরিষদটা থেকে মূলত এই গ্রামটাকে নিয়ন্ত্রণ করা হয়। দুইজন সিনিয়র সিটিজেন আছে এই গ্রামের, খুবই আন্তরিক। মসজিদে নামাজের সময় যে কোনোভাবে পরিচয় হওয়ার পরে আমাকে মানে আসলে একটা গ্রামের ঐতিহ্য সংস্কৃতি এটা যে সারা বিশ্বে ছড়াই গেছে, শুধু বাংলাদেশ না, এর কারণ হচ্ছে ওনাদের যে আন্তরিকতা, এটা অন্যতম কারণ।
পরিচয়
আমি এই আপনাদের প্রথমে পরিচয় একটু যদি।
মাজুল কায়েম হান্নান সাহেব। আমি হুলহুলিয়া নিবাসী আলহাজ মির্জা মোহাম্মদ মাজুল কায়েম হান্নান। আমি দীর্ঘদিন এই সামাজিক উন্নয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম এবং বিভিন্ন সংস্থায় প্রাধান্য করছি আর কি। ডায়মন্ড ক্লাবে ছিলাম, হাই স্কুলে ছিলাম সভাপতি। এবং আমাদের গ্রাম একটি গ্রাম, এই সমাজ ব্যবস্থা, এখানে আমাদের সমস্ত বিচার সালিশ এই সামাজিক পরিষদেই হয়। বিচার বলতে না, এটা আমাদের হয় হলো সালিশ মালিশ। আমরা তো বিচার করার অধিকার রাখি না, বিচার করার অধিকার রাখে একমাত্র সরকার। আমরা গ্রামে বসে আত্মীয় স্বজনকে নিয়ে আমরা একটা মালিশের ব্যবস্থা করি।
মানে বড় ধরনের কোনো একটা মামলা মোকদ্দমা যখন না যায়,
হ্যাঁ, ক্রাইম হলে না যায়। এই গ্রামে কোনোদিন মামলা এখনো কোর্টে যায়নি, যদি দু একটা গেছে সেগুলো আমরা ব্যাক করাইছি। এবং এই গ্রামে কোনো পুলিশ না আসলেই বলে তো সরকারি কোনো কাজে ভেরিফিকেশান বা কোনো ইয়ের জন্য যদি আসা লাগে তারাই আসে, তাছাড়া
একটা জনশ্রুতি আছে যে 200 বছর এই গ্রামে কোনো পুলিশ ঢুকে না, এটা কি মানে
এই গ্রামে কোনো পুলিশ আসেনি। হ্যাঁ, এটারই কারণ এখানে আমাদের বিচার ব্যবস্থা আছে, তারপরে এখানে আমাদের প্রত্যেকটা সংস্থার হেড আছে, সেই হেড থেকেই এই সামাজিক উন্নয়ন পরিষদ পরিচালিত হয় এবং এই সামাজিক উন্নয়ন পরিষদের মাধ্যমেই আমাদের গোটা গ্রাম পরিচালিত হয় এবং বিচার ব্যবস্থা পরিচালিত হয়। এর আন্ডারে 11টা কমিটি আছে, 11টা সংস্থা আছে, যেমন হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ, হুলহুলিয়া উচ্চ বিদ্যালয়, গোরস্থান কমিটি, তারপরে হলো দরিদ্র তহবিল, বিবাহ কমিটি, এরকমভাবে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় সকল সংস্থার আমাদের এই সামাজিক উন্নয়ন পরিষদের আন্ডারেই থাকে এবং এইখানে জবাবদিহিতা আছে। প্রতি 2 বছর অন্তর অন্তর এখানে আমাদের এই সামাজিক পরিষদের ভোট হয়। বাংলাদেশ গভর্নমেন্টের যে ভোটার তালিকা আছে সর্বশেষ, সেই তালিকায় শুধু পুরুষ ভোটের মাধ্যমে আমাদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয় এবং 11টা পাড়া থেকে জনসংখ্যার উপরে আমরা সদস্য নির্বাচন করি। এইভাবে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং 23 সদস্য আমাদের গঠিত হয়। এই গঠিত দিয়ে এটা মানে বাংলাদেশ সংসদের যেভাবে চলে সেইভাবে আমরা এখানে চালাই। চেয়ারম্যান হওয়ার পরে এই 11টা
আচ্ছা, আমার একটা জিনিস জানা ছিল এখানে।
পাড়ায় সদস্য চাওয়া হয় কোটা ভিত্তিক এবং এই 11টা সদস্য মিলে 23 সদস্য দিয়ে আমাদের এই পরিষদ চলে।
আচ্ছা, না, আমার একটা জিনিস জানা ছিল যে ওই আপনাদের এই যে পরিষদটা, এটা কি গভর্নমেন্টের কোনো রেজিস্ট্রেশন না?
বলেন এখন রেজিস্ট্রেশন নাই না, শুধু আমরা আমাদের গ্রাম ভিত্তিক এবং আমাদের কনস্টিটিউশন আছে, এখানে গঠনতন্ত্র আছে। গঠনতন্ত্র ছাড়া কেউ বাইরে কথা বলতে পারবে না। আর সামাজিকতার যত কিছু আছে সকল কিছু আমাদের এই অন্তর্ভুক্ত।
আচ্ছা আচ্ছা, আমার একটা জানার ইচ্ছা আর কি আপনাদের কাছে, যে ধরেন এই যে আমাদের দেশের বর্তমান ক্রাইসিস, বা শুধু বর্তমান না, যে পারস্পরিক একটা সম্প্রীতির অভাব, এই 2025 সালে এসেও যে আপনাদের গ্রামটা এখনো এই যে একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ আছে, এর পিছনের মানে কারণটা কি, বা কি বলে আপনার কাছে কি মনে হয়?
জি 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 বলেন। ক্রাইসিস চলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা দলগত দলগত, হ্যাঁ আবদ্ধ আছে। হ্যাঁ, কারণটা হলো যে আমাদের এইখানে শিক্ষার হার শতভাগ, আর এইখানে আমাদের গ্রামের প্রতি বাড়ি বাড়িতেই মাস্টার ডিগ্রি হোল্ডার থেকে শুরু করে ইন্টারমিডিয়েট ম্যাট্রিক পাস আমাদের এখানে হলো সবচেয়ে নিচে, এবং ম্যাট্রিক পাস সবাইকে করতে হবে, নাহলে আমাদের সংসদে বা আমাদের ডায়মন্ড ক্লাব নামে একটা ক্লাব আছে, এই ক্লাবে কেউ সদস্য হতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার ফলে আমাদের শতভাগ শিক্ষিত এবং ম্যাট্রিকুলেট বেশি। আর এই যে দলগত যেটা বললেন, সেটা হলো আমাদের ভ্রাতৃত্ববোধ। আমাদের গ্রামে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, জাতীয় পার্টি আছে, সবই আছে।
সেটাই
আপনি যে পরিষদে বসে আছেন, যদি জাতীয় পার্টির কোনো নেতৃবৃন্দ বা কোনো এমপি মন্ত্রী আসতে চায়, তার জন্য সদর দরজা খোলা। জামাতের যদি কোনো ক্যান্ডিডেট আসে, তার জন্য এই পরিষদ খোলা, আওয়ামী লীগের জন্য খোলা, বিএনপির জন্য খোলা, সবার জন্য খোলা। যে যে দল করো, কিন্তু কোনো দলবাজি এখানে চলবে না।
সেটাই,
এখানে হ্যাঁ, আমরা কোনো দলবাজি করি না।
এই জন্যই আপনাদের নামটা সারা বিশ্বে ছড়াই গেছে।
আমার ভাই আওয়ামী লীগ করে, আমার চাচা বিএনপি করে, তার সাথে আমাদের কোনো বিরোধ নেই। এবং আমাদের এখানে গ্রামের নিয়ম হলো, ভোট হওয়ার পরে যদি কেউ জিতে কোনো স্লোগান চলবে না। এখানে ভোট যখন হবে তো কোনো মানে পোস্টারিং হবে না, শুধু মার্কা থাকবে, ক্যান্ডিডেট একা একা ঘুরে ঘুরে ভোট সংগ্রহ করবে, যে যে পারে থেকে সে তাকে ভোট দিবে। যার ফলে আমাদের গ্রামে এই যে এতটা ক্রাইসিস গেছে, ক্রাইসিস মুহূর্তেও আমাদের গ্রামে কোনো সংকট হয়নি, কোনো তাড়াতাড়ি তাড়াতাড়ি বা পালাপালি বা কোনো খুন জখম কোনো কিছু হয়নি। আমরা শান্তিপ্রিয়ভাবে এখনও আছি। এবং আপনি শুনলে অ্যাস্টনিশ হবেন, আমাদের এই পরিষদে এখনও আওয়ামী লীগেরই সভাপতি, সেক্রেটারি বা সহসভাপতি আছে।
এটা নিয়ে বিএনপি বিরোধ করা হ্যান করা তা নাই, কারণ এখানে ভোটে নির্বাচিত হয়েছে, তারা আওয়ামী লীগ সমর্থিত, আবার বিএনপি সমর্থিত যারা আছে তারা এখন এসে হেল্প করছে।
হুম হুম সেটাই।
গ্রামের উন্নয়নের কাল্পে সব জায়গায় আমরা সমান, আমরা কোনো ভেদাভেদ নাই।
এই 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 বিষয়গুলো আপনারা কি মানে কখনো আপনার পাশের গ্রামে যেন এরকম করে চেষ্টা করছেন এরকম?
আমরা চেষ্টা করছি, আমরা আমাদের গঠনতন্ত্র দিয়ে ওদের কাছে আমরা অ্যাডভার্টাইজ করছি। তারপরে আমাদের অনেক অনেক গ্রাম থেকে আসে যে আপনার গ্রামের মধ্যে যে ইয়াগুলো আছে, নিয়মতান্ত্রিক বা গঠনতন্ত্র আছে, এরকমভাবে যদি আমাদেরকে একটু প্রোভাইড করেন, আমাদের গ্রামে চলেন, আমরা চেষ্টা করছি সেই গ্রামকে প্রোভাইড করার জন্য, কিন্তু ওনারা ধরে রাখতে পারেন না। 1 বছর 6 মাস পর পরই ওরা ভেঙে দেয়। কিন্তু আমাদের মতো এদের 40 সাল থেকে আমাদের পূর্বপুরুষের ধরে রেখে গেছে, আমরা এই তিল তিল করে এটাকে এখনো গঠন মানে ধরে রাখছি আর কি, এটা নষ্ট হতে দিইনি।
ধরেন এই পরিষদটা গঠিত হয়েছে 1940, 1940।
1940 সালে, হ্যাঁ 1940 সালে
তাহলে এই যে 200 বছর এই গ্রামে পুলিশ ঢুকে না যে কথাটা, এটা কিভাবে?
না, এই কথাটা হলো তখন মুরব্বীরা করতো গ্রাম সালিসি, কিন্তু এই সামাজিক উন্নয়ন পরিষদটা হচ্ছে 1940 সালে মানে পূর্ণাঙ্গ রূপ পাইছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম
আর এর আগে গ্রাম ভিত্তিক, পাড়া ভিত্তিক বৈঠকখানা, যেন আগে বৈঠকখানা ছিল না, বাইরে মানে আড্ডা মারতো, হোকা টোকা খাইতো, এরকম আড্ডা মারতো প্রতি বড় বড় বাড়িতে, জমিদার বাড়িতে, ওরকম যেরকম আমাদের মির্জা পরিবার আছে, এখানে আটচালা ঘর আছে আপনার, 8টা চাল সহ, ওইখানে বিচার সালিশ হতো, ওইখান থেকেই প্রোভাইড হয়ে আসতে আস্তে আস্তে আসে।
হুম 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 হুম
এটা গোটা গ্রাম একটা রূপরেখা হয়, ওটা আর ওই মানে ঘর কেন্দ্রিক নাই, পাড়া কেন্দ্রিক নাই, বা কোনো গোষ্ঠী কেন্দ্রিক নাই। এখন সমস্ত লোক এসে এইখানে এসে স্বর্ণপূর্ণ হয়েছে, সমস্ত সমাজ ব্যবস্থা এক হয়েছে। যার জন্য আমাদের গ্রামের ঈদগাহ মাঠ একটি, মসজিদ একটি, গোরস্থান একটি, সব কিছুই একটি, সমাজ ব্যবস্থাও একটি। আপনি এখানে শুনে আশ্চর্য হবেন যে আমাদের বাল্য বিবাহ নাই।
হুম।
বাল্য বিবাহ আমাদের এখানে বিবাহ কমিটি আছে, এই বিবাহ কমিটিকে আপনি জানাতে হবে। বিবাহ কমিটি যদি অ্যালাউ করে যে না এর 18 বছর বয়স হয়েছে বা 21 বছর হয়েছে, বিয়ে করার দরকার বা বিয়ে দেওয়া যাবে, গ্রাম অনুমতি দিলে সে বিয়ে করতে পারবে। মাদকের ব্যাপারে আমাদের গ্রামে যদি কারো কোনো ছেলে মেয়ে মাদক আসক্ত হয়, আমরা যদি বুঝতে পারি, তার বাবা মাকে দিয়ে নিয়ে এসে আমরা তাকে শাসন করার জন্যে, বাবা মা যদি না পারে আমরা গ্রাম থেকে শাসন করি, যদি গ্রামে মাদক আসক্ত না হয় বা মাদকের সবল থেকে যেন আমরা বাঁচতে পারি, আমাদের ছেলে মেয়ে যত না জড়ায়, এভাবে মাদক ব্যবস্থার জন্য আমাদের এখানে এই সক্রিয় এই সামাজিক উন্নয়ন পরিষদ।
এই যে আপনারা, আপনি আগে চেয়ারম্যান ছিলেন এটার, আপনারা এখন মানে আমাদের দেশের জ্যেষ্ঠ নাগরিক যারা, সিনিয়র সিটিজেন যারা বলি, তা আপনাদের এটা অন্য অন্য গ্রাম থেকে বা আপনার বন্ধু বান্ধব বা অন্য জেলার অন্য ইয়া যখন বলে যে আপনাদের গ্রামের এই মডেলটা আমাদের কাছে খুব ভালো লাগে, তখন কেমন লাগে আপনাদের?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক অনেক ভালো লাগে আপনি আসছেন, আমার শত কাজ ফেলে রেখেও কিন্তু আমি আপনার কাছে সঙ্গ দিতে আসছি, কিন্তু অন্য গ্রামের লোক হলে বাদ দিত না।
এটা এটা আসলে তো হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমি কৃতজ্ঞ।
আমার কিন্তু অনেক কাজ, সে আমাদের এখন ধানের মৌসুম চলছে, হ্যাঁ আমার খোলাতে প্রায় 200-300 মণ ধান উঠাচ্ছে, আমার রাইস মিল চলতেছে, ঠিক আছে, তারপরও আমি আপনাকে সঙ্গ দিচ্ছি, উপযাজক হয় কিন্তু আমি শুনছি যে একটা ছেলে আসছে এরকম, আমি সঙ্গে সঙ্গে আপনাকে হেল্প করার জন্য চলে আসছি।
না না, এর জন্য আমি কৃতজ্ঞ। হ্যাঁ হ্যাঁ, আমি জানি, দেখছি। হুম হুম হুম।
এরকম আমার চেয়ারম্যান সাহেব আসতো, উনি পাশে গ্রামে আছে।
না, আমি শুনছি এরকম।
তারপরে যে আমার এই যে মামা যে সামনে আপনি ক্যামেরা ধরে আছে, এরাও খুব আন্তরিক, দেখুন না, ফোন করার সাথে সাথে চলে আসলো।
হুম হুম হুম।
মানে আমরা বাইরের লোককে আপ্যায়ন করার জন্য আমাদের মনটা সবসময় উতলা থাকে যে আমরা বাইরের লোককে বলতে চাই আমাদের মতো আরও হোক, গ্রামটা সুন্দর হোক, দেশ সুন্দর হোক, পৃথিবীটা সুন্দর হোক, এটা আমরা চাচ্ছি।
হুম হুম হুম, এটা এটা আচ্ছা আচ্ছা।
আমাদের কমিউনিটি সেন্টার আছে, এখানে গরিবদের বিয়ের জন্য আমরা কোনো টাকা পয়সা নেই না, টেবিল চেয়ার কোনো ভাড়া দিতে হয় না, সকল কিছু আমরা ম্যানেজ করি।
হুম।
আবার যেগুলো বিবাহ হয় সেগুলো যদি টাকা পয়সা অর্থ করে সাহায্য করতে হয়, আমরা বিনা শ্রমে তার ওই অনুষ্ঠানগুলো চালায় দিই। মানে সকল সংস্থাগুলো কি টন টাইট করা আছে এবং সকল সংস্থাই মানে সবাই স্বাবলম্বী।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আপনি একটা বুকের মধ্যে সাহস নিয়ে একটা গর্ব করে বললেন যে আমার এই রাজনৈতিক পরিস্থিতির ভিতরে আমার এই পরিষদে সকল দলের উপস্থিতি আছে, অথচ আমার জানা মতে অন্যান্য গ্রামে ভিন্ন মতের যারা পলাতক তারা বাড়িতে থাকতে পারতেছে না, আর সেই জায়গায় আপনি বলতেছেন যে আমার এই পরিষদে সবাই এখনো উপস্থিত আছে।
হ্যাঁ হ্যাঁ, উপস্থিত আছে। হ্যাঁ, তারা বলল তো না থাকতে পারছে। জি
এটাতে স্পষ্ট যে আপনাদের সহমর্মিতা, আপনাদের সম্প্রীতির বন্ধন কতটা দৃঢ়, এটা আর বলার প্রয়োজন নেই।
জি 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 জি। আপনি এখনো যদি চা খেতে দেয় চলেন, দেখেন ওই স্টলে বসবো আমরা, ওইখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব আছে।
হ্যাঁ হ্যাঁ। এই বাইরের রাজনৈতিক প্রভাব কিছু
না আছে বাইরের রাজনীতি আমরা একটু প্রভাব খাটাই না, যে যখন আমরা মানে এখন বলতে গেলে যে আমাদের যে আদর্শ গেট আছে, গেটে ঢোকার পর আমরা এক গ্রাম, বাইরে যায় রাজনীতি, বাইরে যায় দুর্নীতি করো যা করো করো, যদি ধরা পড়ে পিটন খাও আমরা জানি না, কিন্তু গ্রামে কোনো দুর্নীতি চলবে না, গ্রামে কোনো সামাজিকতা নষ্ট করা যাবে না।
মানে
গ্রামের ব্যাপারে আমরা টন টাইট, যদি কেউ মাতব্বরি করে তাকে আমরা তাকে আওতায় নিয়ে আসবো, একক ভিত্তিক সে পারবে না। আমাদের গ্রামে শুনলে অ্যাস্টনিশ হবেন যে রহমতুল্লাহ নামে ইঞ্জিনিয়ার ছিল, রাজউকের চেয়ারম্যান, উনি আমার গ্রামের চাচা, ওনার নামে 4টে কলেজ আছে, ওনার বাবার নামে, 2 ছেলের নামে, ওনার ওয়াইফের নামে সিংড়াতে গোলে আফরোজ কলেজ, আমার ওই চাচার ওয়াইফের নামে গোলে আফরোজ যে সরকারি কলেজ।
হুম,
তো ওই রহমতুল্লাহ সাহেবও এই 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 কোর্টে, এই গ্রামীণ আদালতে বা সামাজিক উন্নয়ন পরিষদে ওনার নামে একটা মামলা হয়েছিল এই পরিষদে।
আচ্ছা আচ্ছা,
উনি ঢাকা থেকে গাড়ি নিয়ে এসে উনিও ওই কাঠগড়ায় দাঁড়াইছিলেন এই গ্রামীণ আদালতে।
এর চেয়ে আর কিছু বলার নাই।
হ্যাঁ, এবং ওনার একই কথা যে আমার নামে যেটা মামলা হয়েছে, আমি গ্রামকে মানি, গ্রামকে শ্রদ্ধা করি, গ্রামের মুরব্বীরা আছে, আমার নামে মামলা হয়েছে, আমি মামলার কাতারই থাকবো। ওনাকে চেয়ার দিলে উনি বসতে না, যে তোমরা আমাকে চেয়ার দেবে না, আমি তো আজকে আসামি পক্ষ, আমরা আসামির যে জায়গা সেই জায়গায় দাও, আর বিবাদী যারা আছে বিবাদী বাদী দুজন আলাদা থাকে, এই কোর্টে বসে, এইভাবে করি আমরা। আর যখন বড় বিবাদ হয়, মনে করেন কাগজপত্রের বিষয় দাঁড়ায় দেয়, তখন আমরা তো নিজেরা বুঝলেও আপনি হয়তো মানছেন না যে বাবা আমি এটা মানি না বা এটা আমার মনে হচ্ছে না, আমি বড় উকিলটা বুঝতে চাই, বুঝাতে পারছি না আমরা, তখন আপনাকে আমি বলবো যে আপনি উকিল নিয়েছেন, আমি বিবাদীকে বলবো যে আপনি উকিল নিয়েছেন, আর পরিষদ থেকে একটা উকিল নিয়ে আসবে, কিন্তু এটা উভয় পক্ষ খরচ দিতে হবে।
হুম হুম,
উকিলেরা এসে এখানে জেরা করবে, আমরা চেয়ারে থাকবো, উকিলেরা জেরা করবে, জেরা করার পর যে রায় জিস্ট হবে সেই রায় আমরা লিপিবদ্ধ করব। আর একটা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, আমার গ্রামে যে রায়গুলো হয় এই রায়গুলো আমরা কোনো নকল দিই না। আর হলো আপনার এটা মানে একটা কারণে যে 29 ডেজ, রায় 9 ডেজের মধ্যে আপনাকে এটা মানতে হবে, না হলে go to the government court, এটা খোলা আছে, আমরা কাউকে বাধা দিব না যে মানতেই হবে।
আচ্ছা আচ্ছা।
সামঞ্জস্য তো দেখা যায় যে হয়তো 10 দিন 15 দিন পর ওই বুঝতে পারে যে আমার ভুল, মেনে নিই। এরকমভাবেই সব কিছু সমাজ ব্যবস্থাকে আমরা ধরে রাখছি।
আসলে আমি এতক্ষণ আপনার কথাগুলো শুনে মুগ্ধ হয়ে শুনতেছিলাম যে মানে একটা গ্রাম, যে গ্রামের শ্রদ্ধাবোধ, একে একে অপরের প্রতি যে শ্রদ্ধাবোধ, আমি এখন শুধু আমার এই দর্শকদের জন্য আপনার মানে আমার বর্তমান যে দেশের পরিস্থিতি, যে রাজনৈতিক অস্থিরতা, মানে আপনি একজন এই গ্রামের একজন আদর্শ নাগরিক হিসেবে, যেহেতু আদর্শ গ্রাম, আদর্শ নাগরিক হিসেবে দেশের মানুষের উদ্দেশ্যে যদি কিছু বলতেন এই পরিস্থিতিতে।
জি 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 আচ্ছা, না, জি জি। আমি চাই সারা বাংলাদেশের আমাদের হুলহুলিয়া একটা প্রত্যন্ত এলাকা, যেখানে আগে আমরা হেঁটে হেঁটে সিংড়াতে, শুধু সিংড়াতে 6-7 কিলো গেছি আমরা, ঢাকাতে লেখাপড়া করছি আমার গ্রামের ছেলেমেয়েরা, পার্শ্ববর্তী নওগাঁ, নাটোর, বগুড়া সব জায়গায় লেখাপড়া করছে, কিন্তু সবাই মানে হেঁটে হেঁটেই করছে। তখন রাস্তাঘাট ছিল না, এখন তো আমাদের অনেক রাস্তাঘাট উন্নয়ন হয়েছে। আর আমি চাই যে আমার বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম যদি আমাদের এই গ্রামের মতো সবাই মেনে নিয়ে চলতে পারে, এক সমাজ ব্যবস্থা থাকতে পারে, তাহলে মনে হয় আমাদের বাংলাদেশটা আরও 100 বছর এগিয়ে যাবে। আমার মনে হয় যে এই সমাজ ব্যবস্থার মধ্যে থাকলে আপনারা সবাই গ্রামে শান্তিতে থাকবেন এবং সবাই সেইখানে ভালোভাবে চলতে পারবেন। আমি সবাইকে মানে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ছোট ভাই আসছে, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনি যদি গ্রামের আরও আমাদের কোনো সাহায্য সহযোগিতা চান বা আমাদের পরিকল্পনা চান, গঠনতন্ত্র চান, সকল কিছু ব্যাপারে আমরা হেল্প করব যদি আপনি চান আন্তরিকভাবে, আমাদের কোনো সমস্যা নেই। আমরা চাই যে গোটা বাংলাদেশ আমাদের গ্রামের মতো চলুক, গোটা গ্রামগুলো আমাদের গ্রামের মতো উন্নয়ন করুক, এটা আমার বলার।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনে, এত এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে একটু সময় দিচ্ছেন, অনেক ধন্যবাদ।
Thank you, সবাইকে ধন্যবাদ। Thank you, thank you. হ্যাঁ, না ঠিক আছে।
ভদ্রলোক এতটাই আন্তরিক যে তার সাথে কথা বলার পর তার বাইক দিয়ে আমাকে সিএনজি স্ট্যান্ডে নামিয়ে দিয়ে গেলেন। আমরা আশা করব এই গ্রামের মতো সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে যেন আমরা সকলে মিলেমিশে বসবাস করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।